আমরা সামান্তরিকের একটি ধর্ম প্রমাণ করে দেখাবো। লক্ষ্য করুন, প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণগুলি তাদের ছেদবিন্দুতে পরস্পর সমদ্বিখণ্ডিত হয়। আমরা জানি সামান্তরিক কাকে বলে। সামান্তরিক হচ্ছে এমন একটি চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল এবং বিপরীত কোণগুলি সমান। ঠিক আছে, এখন লক্ষ্য করুন, এখানে আমরা একটি সামান্তরিক এঁকে নিয়েছি, এবিসিডি একটি সামান্তরিক, এবিসিডি একটি সামান্তরিক। এই সামান্তরিকটির কর্ণ এসি এবং বিডি দুইটি ও বিন্দুতে পরস্পর ছেদ করেছে। আমাদের প্রমাণ করতে হবে যে A O is equal to O C এবং O D is equal to O B. তো প্রমাণ করার জন্য প্রথম অবস্থায় আমরা প্রমাণ এভাবে আমরা এক দুই তিন চার এই কোণগুলিকে চিহ্নিত করে নিলাম, কারণ এই কোণগুলি হবে আমাদের একান্তর কোণ। ঠিক আছে, সেই জন্য প্রথমে আমরা চিহ্নিত করে নিলাম। লক্ষ্য করুন, এখানে এবিসিডি সামান্তরিকের এসি এবং বিডি কর্ণ দুইটি ও বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এখন দেখাতে হবে বা প্রমাণ করতে হবে, লক্ষ্য করুন যে A O is equal to C O এবং B O is equal to D O. আসল কথা হচ্ছে আমরা যদি জ্যামিতির এই আমরা চিত্র যদি না বুঝি তখন কিন্তু আমাদের এই জ্যামিতি করা সম্ভব নয়, সেই জন্য আমাদের চিত্রটি বুঝতে হবে। প্রমাণ এওডি এবং এই বিওসি এই দুইটি ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি লক্ষ্য করুন, এই দুটি ত্রিভুজ থেকে আমরা এভাবে লিখতে পারি, দেখুন angle one is equal to angle two. এই ত্রিভুজের একটি কোণ হচ্ছে ওয়ান, এই ত্রিভুজের একটি কোণ হচ্ছে টু। এরা দুই, এই দুইটি কোণ কিন্তু একান্তর কোণ। একান্তর কোণ কাকে বলে? দেখুন এখানে A D is parallel to B C এবং এসি কে যদি আমরা ছেদক হিসাবে নিই তখন কিন্তু angle one is equal to angle two হবে একান্তর কোণ হিসাবে। ঠিক আছে, এবার লক্ষ্য করুন এই A D is equal to B C, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল হয়, এটা সামান্তরিকের বিপরীত বাহু A D is equal to B C. ঠিক আছে, আচ্ছা এবারে সামান্তরিকের বিপরীত বাহু এটা আমরা লিখে নিলাম কারণটি angle three is equal to angle four. এখন আবার A D parallel to B C এই দুইটি আমরা জানি সমান্তরাল, এবং এই ডিবি বা বিডি কে যদি ছেদক হিসেবে ধরি তখন কিন্তু angle three is equal to angle four equal হবে একান্তর কোণ হিসাবে। ঠিক আছে, লক্ষ্য করুন একান্তর কোণ হিসাবে এরা ইকুয়াল হয়ে যাবে। ত্রিভুজ এওডি এবং বিওসি এরা কংগ্রুয়েন্ট, আমরা লিখে নিব, লক্ষ্য করুন। অতএব ত্রিভুজ এওডি সর্বাঙ্গসম ত্রিভুজ বিওসি, বাহু কোণ বাহু শর্ত সাপেক্ষে এই দুইটি ত্রিভুজ সর্বাঙ্গসম হয়ে গেল, অর্থাৎ এই ত্রিভুজটি এবং এই ত্রিভুজটি সর্বাঙ্গসম আমরা পেলাম। যখন সর্বাঙ্গসম পেলাম, সর্বাঙ্গসম ত্রিভুজের অনুরূপ অংশ কিন্তু সমান হয় আমরা জানি, সেই জন্য আমরা এখন আমরা লিখতে পারবো, অতএব আমরা লিখতে পারবো, লক্ষ্য করুন, A O is equal to O C O B O is equal to O D. প্রমাণিত হলো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো সবাইকে।